দোল পূর্ণিমার দিন অবশ্যই খাবেন এই একটি শুভ খাওয়ার। ঘর সংসার ভরে থাকবে সম্পদ সমৃদ্ধি প্রাচুর্যে। 14ই মার্চ 2025 সালে দোল পূর্ণিমা উদযাপিত হবে, বাংলা 29শে ফাল্গুন শুক্রবার। বন্ধুরা, সনাতনী সংস্কৃতি এবং রীতিনীতি ও ঐতিহ্য অনুযায়ী দোল পূর্ণিমা বিশেষ গুরুত্বপূর্ণ। উপবাস, ব্রত, পুজো পার্বণ ছাড়াও দোল পূর্ণিমায় নানা আচার অনুষ্ঠান অনুসরণ করা হয়, আর যা সঠিকভাবে পালনে সংসারে আয় উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি হয়, সৌভাগ্য আসে। আমরা আজকের এই পর্বে আপনাদের দোল পূর্ণিমায় এমন চারটি শুভ খাবার খাওয়ার সম্পর্কে জানাবো, যা ছাড়া দোল পূর্ণিমার রীতি পুজো অসম্পূর্ণ। এবং এই চারটির মধ্যে আপনাদের সুবিধা মতো যে কোনো একটি খাবার অন্তত দোল পূর্ণিমায় বাড়ির সকল সদস্য যদি গ্রহণ করতে পারেন, সারা বছর সুস্থ নিরোগ থাকবেন, অর্থ সম্পদে পরিপূর্ণ থাকবে আপনাদের সোনার সংসারটি। মূল পর্বে প্রবেশের আগে সনাতনী বার্তার আজকের পর্বে SinghaRoy's doorbell আপনাদের স্বাগত জানায়। আশা রাখি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। দোল পূর্ণিমার পুণ্যতিথিতে প্রথম যে শুভ খাবারটি অবশ্যই গ্রহণ করবেন তা হলো পায়েস। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে ক্ষীর বা পায়েস বা পরমান্ন তৈরি করা এবং তা আহার হিসেবে গ্রহণ করা খুবই শুভ ও গুরুত্বপূর্ণ। এতে প্রসন্ন হন মা লক্ষ্মী, সংসারে আর্থিক সমৃদ্ধি আসে। দোল পূর্ণিমায় পায়েস তৈরি করা এবং খাবারের মাহাত্ম্য অপরিসীম। প্রাচীন বিশ্বাস অনুযায়ী পূর্ণিমা তিথি হল চন্দ্রদেবতার উপাসনার তিথি। চাঁদ বা চন্দ্রদেবতা হলেন শান্তি, বিশুদ্ধতা এবং শুভ্রতার প্রতীক। চন্দ্রদেবতার উপাসনা করলে মানসিক প্রশান্তি, রূপ লাবণ্য, প্রভূত উন্নতি ও সুফল লাভ করা যায়। পায়েসের শুভ্রতাকে চাঁদের প্রতীক বলে মনে করা হয়। তাছাড়া দোল পূর্ণিমার পুণ্যতিথিতে অনেকেই উপবাস ব্রত পালন করে শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজো করে থাকেন। মা লক্ষ্মীর পছন্দের ভোগগুলির মধ্যে অন্যতমই হল পায়েস। তাই দোল পূর্ণিমার দিন বাড়িতে সামান্য হলেও পায়েস রান্না করে তা মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করে প্রসাদ হিসেবে যদি গ্রহণ ও বিতরণ করতে পারেন, আরও ভালো ফল লাভ করবেন। ভারতীয় সংস্কৃতিতে সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক হল পায়েস বা পরমান্ন। তাই অবশ্যই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে একটু হলেও বাড়িতে পায়েস রান্না করবেন এবং প্রত্যেকেই তা গ্রহণ করবেন। বন্ধুরা, ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালন করা হয়, যা হিন্দুদের কাছে অত্যন্ত জনপ্রিয় ও পবিত্র একটি তিথি। দোল পূর্ণিমা তিথিতে গৃহে শ্রী রাধা গোবিন্দের পুজো করা হয়। এই তিথিতে বাড়িতে নানা ধরনের শুভ কাজ করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে দোলের দিন এই শুভ খাবারগুলি গ্রহণের পাশাপাশি বিশেষ কিছু totka পালন করতে বলা হয়েছে, যা পালন করলে জীবনে সকল প্রকার সুখ অর্জন করতে পারবেন, দূর হবে বাস্তুদোষ। দোল পূর্ণিমার দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলতে হবে। তারপর নিত্য পুজো করে বাড়িতে থাকা সব ঠাকুরের চরণে আবীর অর্পণ করতে হবে। বাড়ির গোপালকে এই দিন হলুদ রঙের মিষ্টি অবশ্যই অর্পণ করবেন। এছাড়া গোপালকে পায়েস ভোগ দিন। ভোগের উপর মনে করে তুলসী পাতা দিতে হবে। যাদের বাড়িতে গোপাল নেই তারা ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কোনো পটচিত্র বা বিগ্রহ থেকে থাকলে কিংবা মা লক্ষ্মী ও শ্রী সত্যনারায়ণের কোনো পটচিত্র বা বিগ্রহ থাকলে তাকে হলুদ রঙের মিষ্টি ভোগে নিবেদন করবেন এবং তা প্রসাদ হিসেবে গ্রহণ ও বিতরণ করবেন। দোলের দিন একটি পাত্রে গঙ্গাজল নিয়ে তাতে কয়েকটি তুলসী পাতা দিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দেবেন। এতে বাড়িতে শুভ শক্তির আগমন ঘটবে, দূর হবে বাস্তুদোষ। তৃতীয় যে শুভ খাবারটি যা অবশ্যই দোল পূর্ণিমায় একটু হলেও গ্রহণ করবেন তা হলো সামান্য ফুটকড়াই ও একটু মঠ। তবে এই মঠ ও ফুটকড়াই কি অনেকেই হয়তো জানেন না, আবার অনেকে জানেন। কারণ মঠ ও ফুটকড়াই হলো দোল পূর্ণিমায় খাবারের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। একটা সময় ছিল দোলের পর মিষ্টি মুখ মানে ছিল এই মঠ ফুটকড়াই সঙ্গে মুরকি। তবে আধুনিকতার সাথে এর চল একটু হলেও কমেছে। পারিবারিক রীতি মেনে আর্থিক আয় উন্নতি, সংসারে সমৃদ্ধি আনতে দোল পূর্ণিমায় বিশেষ কোনো পুজো অর্চনার ব্যবস্থা না করতে পারলেও নিত্য পুজোয় ভগবানকে একটু হলেও মঠ ও ফুটকড়াই দোল পূর্ণিমার দিন অবশ্যই নিবেদন করবেন। মঠ হলো চিনি দিয়ে তৈরি রঙিন স্তম্ভ। মূলত হলুদ, সাদা ও গোলাপি রঙের মঠ দোল পূর্ণিমায় ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। আর ফুটকড়াই হলো ছোলা ও চিনি দিয়ে তৈরি একটি বিশেষ ঐতিহ্যবাহী মিষ্টি, যা দোল উৎসবের প্রধান অঙ্গ এবং প্রসাদ হিসেবে খাওয়া হয়। এই দিন রাধাকৃষ্ণের মঠ ও ফুটকড়াই দিয়ে পুজো করার রীতি অতি প্রাচীন। চতুর্থ ও সর্বশেষ শুভ খাবারটি হল দোল পূর্ণিমা তিথিতে বাড়িতে সত্যনারায়ণের পুজো করলে সব বাধা বিঘ্ন দূরে চলে যায়। স্কন্দপুরাণ অনুযায়ী পূর্ণিমা তিথিতে শ্রী সত্যনারায়ণের পুজো উপবাস ব্রত করে ভগবান শ্রী সত্যনারায়ণকে সিন্নি ভোগ নিবেদন করলে তার বিশেষ গুরুত্ব রয়েছে। ভগবান শ্রী সত্যনারায়ণকে দোল পূর্ণিমা তিথিতে সিন্নি ভোগ নিবেদন করুন, তা প্রসাদ হিসেবে গ্রহণ ও বিতরণ করুন। সত্যনারায়ণের ব্রত পাঠ ও কাহিনী শুনুন। এতে শ্রীহরির কৃপায় ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট ঘুচে যাবে, আসবে অপার সুখ সৌভাগ্য। আর্থিক অভাব অনটন দূর করতে দোল পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণের চরণে ৫টি তুলসী পাতায় আবীর মাখিয়ে অর্পণ করুন। তারপর পুজো শেষে সেই তুলসী পাতাগুলোকে একটি লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। মা লক্ষ্মীকে ভোগে একটি নারকেল দোল পূর্ণিমায় নিবেদন করলে সংসারে আর্থিক সমৃদ্ধি আসবে। দোলের দিন বাচ্চাদের অবশ্যই মিষ্টি খাওয়াবেন। দোল পূর্ণিমায় বাড়িতে আমিষ ও তেতো রান্না করবেন না, কারণ দোল পূর্ণিমায় আমিষ ও তেতো খাবার খেতে নেই। দোলের দিন বাড়িতে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। বাড়িতে কেউ এলে তাকে খালি হাতে ফেরাবেন না, উচ্চস্বরে কথা বলবেন না, ঝগড়া বিবাদ ঝামেলায় জড়াবেন না, এতে গৃহলক্ষ্মী রুষ্ট হন। দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই রঙের উৎসব সকলের জীবনে বয়ে আনুক রঙিন খুশির বার্তা। ভালো থাকবেন, সাথে থাকবেন। হরে কৃষ্ণা।